আসসালামু আলাইকুম, Anas Fashion Bd-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইজের অনেক অনেক কালেকশন নিয়ে আসছি। একটা একটা করে প্রতিটা ডিজাইন দেখাই দিব। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। এগুলো লং থাকবে হচ্ছে সাতচল্লিশ প্লাস এবং বডি থাকবে হচ্ছে আশি প্লাস এবং কাপড়ের কোয়ালিটি ইনশাআল্লাহ অনেক অনেক ভালো থাকবে। আর এগুলো হচ্ছে একটা সীমিত প্রাইস আপনাদেরকে দিয়ে দিব, যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। হ্যাঁ, তো একটা একটা করে আমি প্রতিটা ডিজাইন হচ্ছে আপনাদেরকে দেখাই দিব। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা একদম নিউ আসছে আমাদের কাছে, খুবই সুন্দর একটা ডিজাইন এবং কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর পাবেন কিন্তু। হ্যাঁ, এটা ব্যাকপার্টটা হচ্ছে এটা খুবই সুন্দর। হ্যাঁ, এগুলো কাপড় হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে। হ্যাঁ, খুবই ভালো মানের কাপড় থাকবে। এখানে জমজম সুইচ আছে, জাদে কালেকশন আছে, মালহার লোন আছে, বিভিন্ন ব্র্যান্ডে থাকবে। হ্যাঁ, এগুলো কিন্তু বিভিন্ন কোম্পানির থাকবে, কিন্তু ঘুরে ফিরে কাপড় কিন্তু সবগুলো কিন্তু একই থাকবে। হচ্ছে কোনোটা লোন থাকবে বা কোনোটা জমজম সুইচ থাকবে, আর সবগুলোই কিন্তু কটন থাকবে। এটা ওড়নাটা বেশি সুন্দর। আর বলিনি, সালোয়ার কাপড়গুলো থাকবে হচ্ছে প্রতিটা আড়াই গজ কাপড় থাকবে এবং খুবই ভালো মানের কাপড় পাবেন, এতটুকু বলতে পারি ইনশাল্লাহ। এটা ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, এটা ওড়নাটা দেখলে যে কারো চোখ জুড়িয়ে যাবে, এতটা সুন্দর একটা দোপাট্টা। যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। দাম থাকবে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, দাম থাকবে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। যাদের লাগবে নিবেন, দামাদামি করবেন না। হ্যাঁ, বুঝে শুনে তারপরে অর্ডার করবেন। এটা দেখেন, এই ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন, বেবি পিঙ্ক কালার। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটার কাপড়টা আছে হচ্ছে লোন ফিনিশিং এর উপর। হ্যাঁ, এটা কিন্তু লোনের কাপড়। এটা হচ্ছে সালোয়ারটা, আড়াই গজ সালোয়ার কাপড় দেওয়া থাকবে। এটা ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা কন্ট্রাস্টের সাথে ওড়নাটা তৈরি করছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, বিশাল বড় একটা দোপাট্টা পাবেন এটার সাথে, বিশাল বড় একটা দোপাট্টা পাবেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের লাগবে নিয়ে নেবেন। দাম থাকবে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ, কোনো রকম দামাদামি চলবে না। হ্যাঁ, দাম থাকবে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু একদম নিউ ডিজাইন। এবং ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর সুন্দর। আজকের ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। কিছু থাকবে নিউ কালেকশন, কিছু থাকবে হচ্ছে আমাদের রিপিট কালেকশন। হ্যাঁ, কারণ রিপিট কালেকশনগুলো কিন্তু অনেক সময় দেখা যায় নতুন কালেকশন থেকে রিপিট কালেকশনগুলো চাহিদা কাস্টমার অনেক বেশি থাকবে। সালোয়ার কাপড় থাকবে পাক্কা আড়াই গজে।
ওড়না দেখেন বিশাল বড় দোপাট্টা, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর করছে। এটা দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই দেখেন দোপাট্টাটা যদি দেখাই, বিশাল বড় এবং খুবই সুন্দর একটা দোপাট্টা করছে মাশাআল্লাহ। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, এই সুন্দর সুন্দর কালেকশনগুলো যদি আপনার নিতে হয় দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার যারা আছেন অবশ্যই দুইশো টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ, বিকাশ অ্যাডভান্স ছাড়া হচ্ছে নতুন কাস্টমার যারা আছেন ঢাকার বাইরে অর্ডার কোনো রকম কনফার্ম করা হবে না। যারাই অর্ডার করবেন দেখে শুনে বুঝে শিওর হয়ে অর্ডার করবেন। হ্যাঁ, যাদের লাগবে শুধু তারাই অর্ডার করবেন, শুধু শুধু অর্ডার করে বিরক্ত করবেন না। হ্যাঁ, আমাদের লস করবেন না, আপনারাও হচ্ছে বিরক্তের শিকার হবেন না, আমাদেরকেও বিরক্ত করবেন না। এটা হচ্ছে ওনাটা, এটা ওনাটা কিন্তু বিশাল বড় এবং খুবই সুন্দর, পিওর সুতি। হ্যাঁ, এটা সুইস কটন থাকবে, এটা সুইস কটন থাকবে। অনেক সুন্দর। আজকের ডিজাইনগুলো দেখাবো মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবেন ইনশাআল্লাহ। এটা এই ডিজাইনটা যদি দেখে আপনাদেরকে, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা দেখেন আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ এটা ব্যাক পার্টটা হচ্ছে এটা। এবং এটার হাতাটা যদি দেখাই, এটা হাতার ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। যাদের লাগবে এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে পুরো আড়াই গজ সালোয়ার কাপড় দেওয়া থাকবে। আর এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টা ওটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর করছে। এটা হচ্ছে দোপাট্টাটা, বিশাল বড় একটা দোপাট্টা পাবেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। এগুলো রং কস ইনশাআল্লাহ একশো পার্সেন্ট গ্যারান্টি পাবেন, রং কস ইনশাআল্লাহ একশো পার্সেন্ট গ্যারান্টি পাবেন। লং পাবেন সাতচল্লিশ প্লাস এবং বডি থাকবে হচ্ছে আশি প্লাস। হ্যাঁ, লং থাকবে সাতচল্লিশ প্লাস এবং বডি থাকবে হচ্ছে আশি প্লাস। কাপড়ের কোয়ালিটি, কাপড়ের সাইজ নিয়ে কারো কোনো রকম ইনশাআল্লাহ টেনশন করতে হবে। হ্যাঁ, যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবেন আজকে। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা। এটা ওড়নাটা দেখেন অনেক সুন্দর একটা দোপাট্টা পাবেন এর সাথে। এটা হচ্ছে দোপাট্টাটা, হ্যাঁ খুবই সুন্দর একটা দোপাট্টা পাবেন এটার সাথে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করবেন। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এটা কিন্তু রিপিট চলে আসছে, যাদের প্রয়োজন থাকবে তারা এটা নিয়ে নিতে পারেন। এই ডিজাইনটা কিন্তু অনেকেই পরছেন এবং অনেকেই হচ্ছে এটা পরেন নাই। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, পুরো আড়াই গজ সালোয়ারের কাপড় দেওয়া থাকবে।
এটা ওড়নাটা হচ্ছে এটা, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা, বিশাল বড়। এবং দোপাট্টার ডিজাইনটা হচ্ছে একদম সিম্পল বাট অনেক সুন্দর। ডিজাইনটা হচ্ছে একদম সিম্পল বাট অনেক সুন্দর ডিজাইনটা। দ্রুত স্ক্রিনশট দেন, যাদের যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দেন। এই যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটা যে কি পরিমাণ আপনাদের চাহিদা ছিল, বাট মাঝখানে এটা হচ্ছে কি আপনাদেরকে দিতে পারিনি, এটা রিপিট আসছে, যাদের লাগবে এটা নিয়ে নিতে পারেন। এটা খুবই সুন্দর একটা ডিজাইন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, হ্যাঁ ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা পুরো একদম হচ্ছে কি কুচকুচে কালো, এটা হচ্ছে একদম কুচকুচে জেড ব্ল্যাক যেটা হয় ওই জেড ব্ল্যাক আছে। এটা ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, হ্যাঁ মাশাআল্লাহ এটা অনেক অনেক সুন্দর, এটা অনেক অনেক সুন্দর আছে, যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। দাম থাকবে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ, দাম থাকবে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ। রয়্যাল ব্লু কালার, হ্যাঁ যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। এই ডিজাইনটা কিন্তু সুপার ডুপার হিট একটা ডিজাইন, হ্যাঁ এই ডিজাইনটা কিন্তু সালোয়ারটা হচ্ছে এটা খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা কিন্তু এটা খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে। এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে, দ্রুত স্ক্রিনশট দিয়ে তার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন এগুলো। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। এগুলো কাপড় কিন্তু একশো পার্সেন্ট ইনশাআল্লাহ প্রিমিয়াম কোয়ালিটির কাপড় আপনারা পেয়ে যাবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা। এটা ওড়নাটা হচ্ছে এটা খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন এটার সাথে। প্রতিটা কালারই কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। হ্যাঁ কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার পাচ্ছেন এটার সাথে। সালোয়ারটা হচ্ছে এটা, এটা ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। দাম থাকবে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, দাম থাকবে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এটা ব্ল্যাক কালার মধ্যে ডিজাইনটা কিন্তু খুবই রানিং একটা ডিজাইন। হ্যাঁ, এটা ব্যাক পার্টটা হচ্ছে এটা, এবং হাতার ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে হাতার মধ্যেও। সালোয়ারটা হচ্ছে, সালোয়ারের জন্য কিন্তু পুরো আড়াই গজের একটা কাপড় দেওয়া থাকবে এবং খুবই ভালো মানের কাপড় থাকবে সালোয়ারের জন্য। ওড়নাটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, বিশাল বড়, এটা খুবই সুন্দর পিন করার দোপাট্টা পাচ্ছেন। এটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু প্রত্যেকটা ডিজাইনের কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর পাবেন। দাম থাকবে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ। হ্যাঁ, যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল নতুন দেখতেছেন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং হচ্ছে ফেসবুক থেকে যারা দেখবেন তারা আমাদের হচ্ছে ফেসবুক পেজটা হচ্ছে লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন যারা, যাতে নতুন নতুন কালেকশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। হ্যাঁ, সবাই লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নতুন নতুন কালেকশন আপনারা সবার আগে পেয়ে যান। এটা দেখেন ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। ব্যাকপার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, বিশাল বড় একটা দোপাট্টা পাচ্ছেন এটার সাথে। দাম থাকবে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, দাম থাকবে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এগুলো কাপড়ের কোয়ালিটি কিন্তু ইনশাআল্লাহ অনেক ভালো হবে। এই ডিজাইনটা দেখেন, এটার কথা আসলে কি বলবো, এটা মালহার ডিজিটাল লোন। হ্যাঁ, এখন আমি চার পাঁচটা কালেকশন আপনাদেরকে দেখাবো। এগুলো হচ্ছে মালহার ডিজিটাল লোন থাকবে। এই কালেকশনটা হচ্ছে এতটা পরিমাণ চাহিদা, মানে বলে বোঝানোর মতো না, এটা এত পরিমাণ চাহিদা, খুবই খুবই সুন্দর। এটা মালহার ডিজিটাল লোনের মধ্যে থাকবে। এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা, বিশাল বড় দোপাট্টাটা কিন্তু বিশাল বড়। যাদের ভালো লাগবে দুটো স্ক্রিনশট দিয়ে সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। হ্যাঁ, অনেক কালেকশন, অনেক কালেকশন, সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন। প্রতিটা কালেকশন হচ্ছে আমি দেখাই দিব। এটা কিন্তু একদম নিউ ডিজাইন, এটা কিন্তু মালহার ডিজিটাল লোন। যারা হচ্ছে হালকা কালার পছন্দ করেন এটা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু কাপড়ের কোয়ালিটি এবং ফিনিশিং খুবই সুন্দর, খুবই সুন্দর। এগুলো দোকানে বিক্রি করলে হাজার বারোশো টাকা একদম চোখ বন্ধ করে বিক্রি করা যাবে, এতটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এগুলো। সালোয়ারটা হচ্ছে এটা, এটার ওড়নাটা বেশি সুন্দর, সত্যি কথা বলতে এটার মাশাআল্লাহ এটার ওড়নাটা বেশি সুন্দর। যাদের পছন্দ হবে এই মালহার ডিজিটাল লোনটা নিয়ে নিতে পারে। এটা ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা। দাম কত? মাত্র আটশো পঞ্চাশ। Anas Fashion Bd মানে হচ্ছে কম দামে ভালো জিনিস। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে হবে এই কালেকশনটা যাদের পছন্দ হবে। এটাও কিন্তু মালহার ডিজিটাল লোন। হ্যাঁ, আটশো পঞ্চাশ, পিএস কালার। এটাও কিন্তু সুপার ডুপার হিট ডিজাইন। এটা সুপার ডুপার হিট ডিজাইন, যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিবেন, আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে দিব। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় একটা দোপাট্টা। এখন আমি যে কটা কালেকশন দেখাচ্ছি আপনাদের হচ্ছে ডিজিটাল মালহার লোন থাকবে। এটা দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। হ্যাঁ, এটার পরে হচ্ছে যা দেখাবো আবার জমজম সুইচ থাকবে। হ্যাঁ, এটা খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটাও কিন্তু বিশাল বড় একটা দোপাট্টা পাচ্ছেন এটার সাথে, খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন এটার সাথে, অনেক বড় এবং কাপড়গুলো খুবই সফট। হ্যাঁ, এগুলো মালহার কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি, জমজম এবং মালহার আমাদের কাছে যা যে যতগুলোই পাবেন সব থাকবে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি এবং হান্ড্রেড পার্সেন্ট রং কস ইনশাআল্লাহ গ্যারান্টি থাকবে। আর ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। অনেক অনেক সুন্দর ডিজাইন। যাদের যত পিস লাগবে আমি বলবো বুঝে শুনে দেখে তারপরে শিওর হয়ে অর্ডার করবেন। শুধু শুধু নিজেরাও বিরক্ত হবেন না, আমাদেরকেও বিরক্ত করবেন না। যাদের যে কত পিস লাগবে বুঝে শুনে বারবার ভালো মতো দেখে, দরকার পড়লে দশবার দেখে তারপর শিওর হয়ে অর্ডার করবেন। হ্যাঁ, যারা নেবেন শুধুমাত্র তারাই অর্ডার করবেন, যার যত পিস লাগবে সে তত পিসই শুধু অর্ডার করবেন। কেউ হচ্ছে বেশি করে অর্ডার করে তারপর দুইটা রাখবেন, দুইটা ফেরত দিবেন, এরকম দয়া করে কেউ করবেন না। হ্যাঁ, যাদের যত পিস লাগবে তারা তত পিসই ঠিক অর্ডার করবেন। কাপড় খারাপ হলে আপনি রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নেই, ডেলিভারি চার্জ দিয়ে ওটার জন্য সমস্যা নেই। কিন্তু যত পিস অর্ডার করবেন তত পিসই কিন্তু আপনাকে নিতে হবে। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন এটার সাথে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট আপনাদেরকে দিয়ে এই কালেকশনগুলো, সুন্দর সুন্দর কালেকশনগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। এটা কুচকুচে কালো, হ্যাঁ একদম জেড ব্ল্যাকের মধ্যে ডিজাইনটা যাদের পছন্দ হবে নিয়ে নিতে পারেন। এটা দুইটা কালার, দুইটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। একটা হচ্ছে জেড ব্ল্যাক আছে, আর একটা হচ্ছে আপনার হালকা টরের কালার আছে, যেটা হচ্ছে বোটল গ্রিন, বোটল গ্রিন বলে যেটা, ওই রকম একটা কালার আছে।
এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। এই দোপাট্টা কিন্তু বিশাল বড়, হ্যাঁ এটা কালো, একদম কুচকুচে কালো, যাদের পছন্দ হবে নিয়ে নেন। হ্যাঁ এটা কিন্তু বটল গ্রিন না, কিছুটা সি গ্রিন কালার। হ্যাঁ এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, যাদের ভালো লাগবে নিয়ে নিতে পারেন। এটা খুবই সুন্দর আছে ডিজাইনটা। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। দাম থাকবে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ দাম থাকবে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্স বা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। ওখান থেকে সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। স্যালারি পড়ে গেছে, ঠিক আছে, স্ক্রিনশট দেন, যাদের লাগবে স্ক্রিনশট দেন। প্রতিটা স্যালোয়ারের কাপড় থাকবে আড়াই গজ এবং খুবই ভালো মানের কাপড় থাকবে স্যালোয়ারের জন্য। ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর, অনেক অনেক ডিজাইন। যাদের যত পিস লাগবে আশা করি তত পিসই হচ্ছে আপনারা নিতে পারবেন, কিন্তু খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, কারণ বেশি দেরি করলে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো থাকবে না, কিছু থাকবে কিছু থাকবে না। তখন যাদের লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। দাম থাকবে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশে, দাম থাকবে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু মার্কেটে এক হাজার টাকা প্লাস সেল হয়, এগুলো কিন্তু মার্কেটে এক হাজার টাকা প্লাস সেল হয়, কারণ এটার কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। আপনাকে এক হাজার টাকা বললে সামনাসামনি আপনিও এক হাজার টাকা দিয়ে নেবেন, বাট আমাদের হচ্ছে অনলাইন কম্পিটিশন, এজন্য হচ্ছে কম দামে সেল করতে হয়, লাভ সীমিত, সেল বেশি করতে হয়। এটা হচ্ছে ওনাটা, এটা ওনাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন এটার সাথে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে আপনারা এই হোম ডেলিভারি, এই ড্রেসগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে হচ্ছে আশি টাকা এবং ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার যারা আছেন তো অবশ্যই একশো পঞ্চাশ টাকা বিকাশ অ্যাডভান্স, দুইশো টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে, তা না হলে অর্ডার কনফার্ম করা হবে না। এই দুইশো টাকা আপনার টোটাল বিলের থেকে মাইনাস করে দেওয়া হবে। যে দুইশো টাকা হচ্ছে আপনি বিকাশ করবেন, এই দুইশো টাকা হচ্ছে আপনার টোটাল বিলের থেকে আমরা মাইনাস করে দিব। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাপারটা, খুবই সুন্দর। এই কাপড়ের কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক ভালো পাবেন। হ্যাঁ, সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো কাপড়ের কোয়ালিটি একশো পার্সেন্ট ইনশাআল্লাহ প্রিমিয়াম কোয়ালিটি থাকবে এবং নিয়ে আপনি লং টাইম ইউজ করতে পারবেন, এতটা ভালো মানের কাপড় থাকবে। এই ডিজাইনটা দেখেন, হ্যাঁ এটা কিন্তু একদম ইউনিক একটা ডিজাইন। ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্টটা। এটা ডিজাইনটা কিন্তু খুবই একটা ইউনিক একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওনাটা। ওনাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন। দাম থাকবে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশে। অনেক কালেকশন, আমি হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব আপনাদেরকে দেখা দেওয়ার চেষ্টা করতেছি, কারণ আস্তে আস্তে দেখাতে গেলে দেখা যায় কি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। অনেক কালেকশন তো, এই জন্য আমি হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব আপনাদেরকে দেখাই দিব। ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্টটা। অনেক সুন্দর সুন্দর কালেকশন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। দাম থাকবে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ। জমজম সুইস মালহার যাদের যা আছে সব আটশো পঞ্চাশ করে দিয়ে দিচ্ছি, যাদের লাগবে নিয়ে নেন। দাম থাকবে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ। হোক সেটা জমজম, হোক সেটা মালহার, হোক হোক সেটা যাদের কালেকশন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে যা দেখাবো, যাদের যত পিস লাগে আশা করি এখান থেকে দেখে পছন্দ করে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, এটার ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। ডিজাইনটা কিন্তু সামনাসামনি মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে, একদম দেরি করা যাবে না। যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে সুন্দর সুন্দর কালেকশনগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, অনেক সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, এটা দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, এরকম বিশাল বড় একটা দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় একটা দোপাট্টা, খুবই সুন্দর, পিওর জমজম সুইস লন থাকবে। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা, ড্রেসের স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন এবং পার্সেল গেলে খুলে দেখে শুনে নিতে পারবেন, কোনো রকম সমস্যা নেই। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন, খুবই খুবই সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন এটার সাথে। দ্রুত স্ক্রিনশট দেন যাদের যেটা পছন্দ হবে। আমি বলবো একদমই দেরি না করে দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ নিতে পারবেন। দাম থাকবে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ। হ্যাঁ, দাম থাকবে হচ্ছে কিন্তু মাত্র আটশো পঞ্চাশ করে। দয়া করে কেউ দামাদামি করবেন এবং যারাই হচ্ছে অর্ডার করবেন একটু শিওর হয়ে তারপর অর্ডার করুন। একবারের জায়গায় আপনি চারবার পাঁচবার দেখে শিওর হয়ে যত পিস লাগবে অর্ডার করবেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। খুবই সুন্দর আজকের ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ প্রতিটা ডিজাইনই অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন হচ্ছে আপনাদেরকে দেখাই দিচ্ছি। যাদের যতগুলো কালেকশন পছন্দ হবে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইউটিউবে যোগাযোগ, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে আপনার এই পছন্দের ড্রেসগুলো খুব সহজেই সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, সালোয়ারটা হচ্ছে এটা, এটা কুচকুচে কালো একটা আড়াই গজের সালোয়ার পাবেন। এবং ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। হ্যাঁ, এটা খুবই সুন্দর একটা দোপাট্টা পাবেন এটার সাথে। দাম থাকবে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ। অনেক কালেকশন, অনেক কালেকশন দেখাইতে দেখাতে আমি নিজে হচ্ছে ক্লান্ত হয়ে গেছি, বাট এখনো কালেকশন শেষ হচ্ছে না। আশা করি যাদের যত পিস ভালো লাগবে নিতে পারবেন। হ্যাঁ, যাদের যত পিস দরকার থাকবে আশা করি এই দেখে পছন্দ করে আপনারা নিতে পারবেন। আর প্রতিটা কাপড়ে কিন্তু ইনশাআল্লাহ রংকশ একশো পার্সেন্ট ইনশাআল্লাহ গ্যারান্টি থাকবে। ওড়নাটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন এটার সাথে। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, অনেক সুন্দর একটা কালেকশন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। এগুলো আপনি সব জায়গায় পরতে পারবেন, এতটা ভালো মানের কাপড় এগুলো আপনি সব জায়গায় হচ্ছে ইনশাআল্লাহ পরতে পারবেন।
তো ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, সালোয়ারটা হচ্ছে এটা। সালোয়ারের জন্য পুরো আড়াই গজের একটা সুন্দর সালোয়ারের ভালো মানের কাপড় দেওয়া থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, দোপাট্টাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন আপনারা পেয়ে যাচ্ছেন এটার সাথে। দাম থাকবে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, দাম থাকবে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। কেউ দামাদামি করবেন না, যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে দিব এগুলো। সালোয়ারটা হচ্ছে এটা, এবং এটা হচ্ছে ওড়নাটা। এটা ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। এটা কালারটা হালকা কালার কিন্তু, বাট এর ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এবং ইউনিক একটা ডিজাইন পাচ্ছেন এটার সাথে। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা ব্যাক পার্টটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন এটার সাথে। তো তো স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা ভালো লাগবে আমি বলবো যদি আপনার ড্রেসের ড্রেসের প্রয়োজন থাকে দেরি না করে দ্রুত স্ক্রিনশট দিয়ে আর ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার মধ্যে হলে ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা এবং ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওড়নাটা, দোপাট্টাটা অনেক সুন্দর, প্রতিটা রং কস কিন্তু ইনশাআল্লাহ একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। প্রতিটা রং কস কিন্তু ইনশাআল্লাহ একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে আজকে লাস্ট কালেকশন, এটা থাকবে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো কাপড়ের কোয়ালিটি ইনশাআল্লাহ অনেক অনেক ভালো মানের কাপড় পাবেন। দাম থাকবে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশে, দাম থাকবে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। এটা ওড়নাটা দেখেন, বিশাল বড় একটা দোপাট্টা পাচ্ছেন এবং খুবই ভালো মানের কাপড় পাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।